এগুলো হয়ে গিয়েছে, একে একে তুলে নেবো। চামচ একটু আবার সুন্দর গন্ধ আসার জন্য একটু ঘি দিয়ে দেবো। সুজির জিলিপি বানাবো, তার জন্য একটা প্যান বসিয়ে দিলাম। এক প্যাকেট সুজি দিয়ে দেবো, দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেবো। হালকা করে ভেজে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। অল্প একটা খামিরের মতো ডো করে নেবো। এখানে যখন ঘন হয়ে এসেছে এরকম ছোট্ট এক বাটি ময়দা দিয়ে দেবো। তারপরে এই এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দেবো। মিষ্টিতে খুব অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে এই লবণ দিয়ে দেবো। এরকম আস্তে আস্তে জাল দিয়ে একটা ডো করে নিতে হবে, যেন কাঁচা না থাকে সুজিটা। তার সঙ্গে আমি পুরো দুধটা দেইনি, দশ টাকা দামের এক প্যাকেট দুধ আগে একটু দিয়েছি আর এখন দিয়ে দিলাম। দিয়ে আমি একটু মাখিয়ে নেবো। তার সঙ্গে এক চামচ ঘি দিয়ে দিলাম। মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ছোট ছোট লেচি করে জিলিপি বানিয়ে নেবো। আপনারা যদি মনে করবেন আমি শুধু সুজির করব, তাও হবে, ময়দা না দিলেও কোনো সমস্যা নেই। এটা একটু মোটা করে তৈরি করে নিতে হবে, যে ছানার জিলিপি মতো হবে তো, ছানার জিলিপি নয় সুজির জিলিপি। এবার এরকম করে এটা মেরে দিতে হবে। এই আমার দুটো তৈরি করা হয়ে গেল। এরকম করে আমি সবগুলো তৈরি করে নেব। দেখেন আমার পিঠে সব তৈরি করা হয়ে গিয়েছে। চলেন ভেজে নিয়ে আসি। মিষ্টিগুলো ভাজার আগে রসটা করে নেব। তার জন্য এক বাটি জল দিয়েছি, যে বাটি মেপে জল দিয়েছি সেই বাটি মেপে চিনি দেব। এক বাটি চিনি দিয়ে দিলাম। বলক উঠে গিয়েছে। এবার একটা গরম মশলাটা দিয়ে দেবো। একটু ভালো দেখাবার জন্য এক টোপ একটু জাফরান কালার দিয়ে দিলাম। মিষ্টিতে লবণ এক চিমটি দিয়ে দিয়েছি, হালকা একটু লবণ হলে ভালো লাগে। এই রস করার সময় কোনো একটা দুতার কিছুই লাগবে না, এরকম হালকা করে একটু চিনিগুলো গলে ফুটে উঠলেই ব্যাস হয়ে গিয়েছে। এবার নামিয়ে দিচ্ছি। আস্তে আস্তে ভেজে লাল করে নেবো। কাঁচা থাকতে হাত দেবেন না, এক পেট লালচে হয়ে আসলে তারপর আস্তে আস্তে উল্টে দেবে, তাহলে কোনোটা নষ্ট হবে না। সবগুলো কালার এসে গিয়েছে, দেখেন সবগুলো লাল হয়ে গিয়েছে। এবার একে একে নাস্তাগুলো তুলে নেবো। বাকি যেগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো।
এগুলো হয়ে গিয়েছে, একে একে তুলে নেবো। দেখেন বন্ধু, ছানা জিলিপি হয়ে গিয়েছে, রসে ভিজিয়ে দিয়েছি। দিয়ে আমি এক চামচ একটু আবার সুন্দর গন্ধ আসার জন্য একটু ঘি দিয়ে দেবো। দিয়ে ঢাকা দেবো দশ মিনিট। দশ মিনিট হয়ে গিয়েছে। ছানার জিলিপির যে কোনো অংশে কম হয়নি। এরকম করে তৈরি করে দেখবেন কেমন হয়।